দাকস নির্বাচনকে যেভাবে ইসলামপন্থীদের বিজয় জামাত শিবিরের বিজয় তারপরে হচ্ছে এই মানে জঙ্গিবাদ মৌলবাদের উত্থান দক্ষিণপন্থীদের পন্থীদের উত্থান এইভাবে পড়ার চেষ্টা করা হচ্ছে আমি মনে করি যে এই পড়ার গ্রামারটা হচ্ছে তরুণদেরকে না বুঝতে পারার সমস্যা হবে যেভাবে আওয়ামী লীগ গণ অভ্যুত্থানকে বলছে না যেটা জামাত শিবিরের একটা ষড়যন্ত্র এটা আমেরিকার একটা ষড়যন্ত্র এটা ওই বিএনপি জামাত সবাই মিলে একটা ষড়যন্ত্র করছে গণ অভ্যুত্থানকে ডাকস না। এইখানে দেখেন আপনি শুধু জগন্নাথ হলের ভোটিং প্যাটার্নটা দেখেন এবং একটা আলোচনা তর্কের মধ্যে আমরা প্রায় পড়ি আমরা যখন বলছি যে গণ অভ্যুত্থানের পরাজিত শক্তিদের নির্বাচনে রাজনীতিতে অংশগ্রহণ করবার অধিকার থাকতে পারে না তখন প্রশ্ন আসে তাহলে ইলেকশনটা ইনক্লুসিভ হবে কিনা ডাকসুতে জগন্নাথ হলের ছেলেরা ভোট দিছে কিনা জগন্নাথ হলের ভোটাররা আসলে লার্জলি কাদের ভোটার আমরা জানি মোটা দাগে তারা তো আসলে আওয়ামী ঘরনার ভোটার এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট তুলে সেখানে তো অলমোস্ট সবাই ভোট দিয়েছে তুলে নির্বাচন আওয়ামী লীগ ছাড়া জাতীয় পার্টি ছাড়া ইনক্লুসিভ হবে না এই বক্তব্য যারা বলছে ডাকসু নির্বাচন সেটাকে অলরেডি ভুল প্রমাণিত করেছে এবং ডাকসু নির্বাচনে ভোটের পার্সেন্টেজ দেখেন সেভেন্টি এইট পয়েন্ট সামথিং আটাত্তর প্লাস শতাংশ মানে জাতীয় নির্বাচনের যে অ্যাভারেজ সেটাকে তারা ওভারকাম করে ফেলছে তো সেই জায়গায় আপনি দেখেন এবং ভোট কাকে দিয়েছে জগন্নাথ হল সবচেয়ে বেশি ভোট কাকে কারা পেয়েছে শিবির পেয়েছে দশটা ভোট পাইছে সর্বোচ্চ জগন্নাথ হলে ছাত্রদল সবচেয়ে বেশি ভোট পেয়েছে বারোশো প্লাস মেঘমল্লার বসু সে পনেরোশো প্লাস ভোট পেয়েছে জিএস পদে ছাত্র দলের এজিএস সবচেয়ে বেশি ভোট পেয়েছে তাহলে এই যে অনেক রাজনৈতিক নেতা এই ডাকশো নির্বাচনকে জামাত শিবিরের আতা ছাত্রলীগের ভোটে জিতছে এই কথা বলার চেষ্টা করতেছে সেটা তো জগন্নাথ হলের ভোটের গ্রামারটা পল্লি বোঝা যাচ্ছে যে এটা আসলে ওই গ্রামারের মধ্যে পড়ে না বরং জগন্নাথ হল প্রমাণ করেছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সম্ভব জগন্নাথ হল প্রমাণ করেছে আওয়ামী লীগ জাতীয় পার্টি ছাড়াও ইনক্লুসিভ নির্বাচন হতে পারে জগন্নাথ হল প্রমাণ করেছে আওয়ামী লীগের বাইরে নির্বাচন দেওয়ার মতো দল প্রার্থী এই দেশে এখনও আছে এবং তারা জামাত শিবিরে ভোট দেবে না অতএব এখানে অনেকগুলো অনুসিদ্ধান্ত জগন্নাথ হলকে দিয়ে আমরা পেয়ে গেছি অতএব সেই জায়গাতে ছাত্রলীগের সাথে আতাত করে ভোট পেয়েছে জামাত শিবির শিবিরের প্যানেল এইটা খুবই একটা রং রিডিং হবে এবং এতে যেটা হবে এই দলগুলো ছাত্র সমাজ থেকে আরও বেশি বিচ্ছিন্ন হয়ে যাবে কারণ ছাত্র ছাত্রীদের ইন্টারভিউ দেখেন আমি দেখলাম আপনার টি শার্ট পরা শার্ট পরা মেয়ে জিন্স পরা মেয়ে সাদেক কায়ামকে ভোট দিছে দেখুন এইটা তো জামাত শিবিরের শিবিরের সাথে তো যায় না তাকে ভোট দিয়েছে কেন সে বলতেছে যে আমি শিবিরের এই ভাইদের সাথে নিরাপত্তা বোধ করি সিম্পল জিনিস যে আমি ছাত্র দলের ছেলেদেরকে দেখলে আমার গুন্ডা বান্ডা মনে হয় এখন এটা তো মনে করতে পারে ভাই তার তো স্বাধীনতা আছে তারে দেখলে আমার চাঁদাবাজ লাগে গাঁজাখোরের মতো লাগে এটা তো ছেলেমেয়েরা বলছে ভোট দেওয়ার পরে আর তারে দেখলে আমার ভদ্র মনে হয়েছে বিনয়ী মনে হয়েছে আমার কাছে মনে হয়েছে আমি বেশি নিরাপদ থাকবো ক্যাম্পাসে তাহলে এই যে ভোটিং প্যাটার্ন এই ভোটিং প্যাটার্নের ভিতরে অধিকাংশ প্যাটার্ন হচ্ছে আমি তাকে পছন্দ করি না তাকে ভালো লাগে না তাকে আমার নিরাপদ মনে হয় না তাকে ভোট দিলে ক্যাম্পাস ভালো থাকবে না অতএব এই যে নেগেট করছে আমি তাকে দিব না তাকে দিব না তাকে দিব না এই দিবো না ভোটগুলো দিন শেষে গিয়ে শিবিরের প্যানেলে জমা হয়েছে অতএব এই ভোট কিন্তু শিবিরের না শিবিরকেও মাথায় রাখতে হবে যে ভাই এত খুশি হওয়ার কিছু নাই দেশে ইসলাম বিজয় হয় নাই আপনার আপনারা দিল্লি উদ্ধার করে হলাইছেন বাংলাদেশ বিজয় করে ফেলছেন এটা মনে করার কোনো কারণ নাই এটা একটা বড় মানে একটা বলে আর কি যে আমি সিম্পলি আমার চয়েসে আর কাউকে ফিটিং করতে পারতেছি না আপনি দেখবেন যে হঠাৎ করে গরু বেশি খাইলে পেট বড় হয়ে যায় তখন বাসায় গিয়ে দেখবেন যে প্যান্ট আর মেলে না তখন দেখবে সবচেয়ে পুরাতন কোনা দিয়ে ছিঁড়ে গেছে ওইটাই বেল্টে সবচেয়ে ভালো লাগে এখন দেখবেন আপনি এখন বিয়া বাড়িতে যেহেতু প্যান্ট মোটা পেটের কারণে ফিট হইতেছে না ওই কম দামি পুরাতন প্যান্টটা পরে আপনাকে বাইরে যাওয়া লাগতেছে ভোটিং প্যাটার্নটা এরকম হয়েছে অনেকগুলা দেবনা ভোটকে শিবিরের প্যানেলে একসাথে করা হয়েছে এরপরে দেখেন প্রপাগান্ডা এন্টি শিবির প্রপাগান্ডা করে যেটা করা হয়েছে ট্যাগ করা পাকিস্তানি দেখবেন আপনারা স্লোগান দিছে ক্যাম্পাসে যে আমি জানি তুমি জানো সাদেক কায়ম পাকিস্তানি তো এই যে ছেলেমেয়েরা যারা একসাথে গত চব্বিশে আন্দোলন করছে সবাই কিন্তু ওরা একসাথে মারামারি করছে ওরা একসাথে আন্দোলন সংগ্রাম করছে সাডেনলি আপনি এই ছেলেটাকে পাকিস্তানি বলতেছেন সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এটা ভালোভাবে নেয় নাই যে কেন আপনি তাকে পাকিস্তানি মানাচ্ছেন কেন আমরা সবাই মিলে তো একসাথে লড়াই করছি একসাথে ছিলাম আন্দোলন করছি সংগ্রাম করছি ফরহাদ ছেলেটা পরিচিত ছিল না ওর প্রার্থিতা বাতিল করার জন্য দেখবেন এক সপ্তাহ একটা রিট করছে রিট করে ওকে জাতীয়ভাবে পরিচিত করাই দিচ্ছে সে কিন্তু কোনো ফেভারেট ক্যান্ডিডেট ছিল না এবং তারপরে এই যে বাম বলয় টলয় বিভিন্ন জাতীয় পত্রিকা ডেলিভারেটলি কিছু মানে অজনপ্রিয় প্রার্থীকে ফার্স্ট পেজে কালারফুল তিন কলাম চার কলামের নিউজ করে এমনভাবে পড়তে করছে যে সে অলরেডি ভিভি হয়েই গেছে অথচ ব্যাপক ভোটে সে তার মানে মানে সে হেড আসছে আর কি তাহলে এই যে অনলাইনের জমানাতে প্যাক করা গুন্ডামি মাস্তানি করা সাড়ে ছয়শো সাংবাদিক ডাক্স নির্বাচন কভার করছে একটা ছোট্ট জায়গা তো আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় সবাই তো গেছেন এখানে ছোট্ট জায়গা না হয়তো আমার বাবুগঞ্জ বোলাদির মতো না যে এক জায়গা থেকে আরেক জায়গা যাইতে ছয় ঘন্টা লাগে ছোট্ট ক্যাম্পাস রিক্সায় করে আপনি দশ মিনিট ঘুরে ফেলতে পারবেন সাড়ে ছয়শো ক্যামেরা সাংবাদিক আপনি এখানে চুরি করবেন কোথায় প্রত্যেকটা বুথের ভিতরে সিসিটিভি ছিল এলইডিতে আপনার লম্বা করে কাগজে কাগজে ভোট গণনা হয়েছে সারা রাত মানে আপনি চাইলেও ওই যে আশির দশকের দুই রাজনীতি ভোট হয়েছে কেন্দ্র দখল হয়ে গেছে এই সেই দুইটা গুজব ছড়াই দিলেন আর সবাই গুজব মেনে নেবে এটা কি হয়েছে না গতকালকে ভিপি ঢুকছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তারা প্রতিবাদ করছে মেয়েরা প্রতিবাদ করছে টিচাররা প্রতিবাদ করছে আপনি এখানে আসছেন কেন এখানে নাকি ভোট জ্বালিয়াতে হইতেছে তাহলে আপনার প্যানেলের মেয়েদেরকে কেন পাঠাইলেন না আপনার এখানে তো প্যানেল আছে মেয়েদের তারা কেন আসলো আসলো না আপনি কেন আসলেন অতএব এই যে দুই নম্বরই চক্কর এই চক্করের পলিটিক্স কিন্তু এখন আর চলবে না এটা আমাদের সবার জন্য যে যেই দলের রাজনীতি করি ন্যূনতম স্বচ্ছতা ভদ্রতা সততা যদি না থাকে আগামী দিনের পলিটিক্স ঠিকাদারির রাজনীতি দিয়া করতে পারবেন না ঠিকাদারির পলিটিক্স ইজ ডেড একাত্তর ব্যবসা চব্বিশ ব্যবসা চেতনা ব্যবসা এই ব্যবসা কেনা বেচার ব্যবসা দিয়া আপনি পলিটিক্স করতে পারবেন না আমরাও পারবো না পলিটিক্সে স্বচ্ছ হবে এখন আপনার যে ভদ্র বিনয়ী স্বচ্ছতা আছে কথা কাজে মিল আছে যাকে দেখে মানুষ মনে করে যে না এই লোকটা আমার আমার জন্য কাজে লাগবে তাকে মানুষ দলমত ছাড়া ভোট দেবে ওই মার্কা দেখা ভোট দেওয়া দল দেখা বল ভোট দেওয়া এইটা তরুণরা দিবে না এখন আর এবং দেখেন যেই তিনটা সম্পাদকীয় পদে শিবির হাসছে কারা জিতছে স্বতন্ত্র প্রার্থীরা জিতছে কোনো প্যানেল থেকে যেতে নাই তাহলে দেখেন এই যে ভোটিং প্যাটার্ন এই টোটাল ডাকস নির্বাচনটা কিন্তু আগামী দিনের রাজনীতির একটা নির্বাচনী গ্রামার আমাদের হাতে তুলে দিয়েছে আমরা কেউই যেন এটা একানব্বই ছিয়ানব্বই দুই হাজার একের ম্যাট্রিক্স দিয়ে এটাকে না মাপি মাপলে সবাই ভুল করব। এটাই একটা নতুন ম্যাট্রিক্স আগামী দিনের রাজনীতির এটাই ভিত্তি করে আগামী দিনের প্রত্যেকটা জাতীয় নির্বাচন স্থানীয় নির্বাচন হবে এবং বড় যেটা হবে এই প্রত্যেকটা ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন করে হাজার হাজার রাজনৈতিক নেতাকর্মী তৈরি হচ্ছে জিতছে ধরেন ২৮ জন অথবা হলগুলো ধরলে দেড়শো দুশো ছেলে মেয়ে জিতছে কিন্তু এই যে প্রার্থী ছিল দেড় হাজার দুই হাজার আড়াই হাজার প্রার্থী ছিল এরা সবাই কিন্তু পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট হয়ে যাবে এবং এরা বড় দলে যাবে না দেখবেন এরা নতুন রাজনৈতিক ভাবনার মধ্য দিয়ে আসছে এবং দেখবেন এত ম্যাচিওর অনেক ছেলেমেয়েরা কমেন্ট্রি দিয়েছে শামীম নামে একটা ছেলে ডাকসুতে নির্বাচন করেছে দেখবেন সে যে কমেন্ট্রি দিয়েছে আপনি জাতীয় নির্বাচন জাতীয় নেতা এরকম অনেক লোক এইভাবে রাজনৈতিক মূল্যায়ন দিতে পারবে না তো আমরা বোধ করছি যে ডাকসুন নির্বাচন ফেয়ার হয়েছে এটা আমাদের কনক্লুশন এখানে কোনো ইসলামপন্থীর বিজয় হয় নাই এটার মধ্য দিয়ে জামাত শিবির আগামী দিনে অনেক বড় দেশে ইসলাম কায়েম করে ফেলবে এটারও কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না বাংলাদেশে এটার মাধ্যমে দক্ষিণপন্থী মৌলবাদ জঙ্গি কারও কোনো উত্থান হয় নাই এটা যেটা হয়েছে চলমান রাজনৈতিক কালচার ফেল করছে এক্সিস্টিং রাজনৈতিক দলের যে খাইসলত বাজে টেন্ডার বাজি লুচ্চামি বদমাইশি তারপরে চাঁদাবাজি এই চাঁদাবাজিগুলো এখানে পরাজিত হয়েছে অতএব এই পলিটিক্সটার নতুন একটা গ্রামার আছে এই গ্রামারটা আমাদের কালেকটিভলি বোঝা দরকার এর বাইরের যত রিডিং আছে সেগুলো হচ্ছে মিসরিডিং এবং ইন্ডিয়ান প্রপাগান্ডা অতএব সেই জায়গাতে গেলে আমাদের রাজনীতি কিন্তু আবার নেপালে ফিরে যাবে এটা সবার মাথায় রাখা দরকার কিন্তু যে দেশ কিন্তু শান্ত হয় নাই দেশ কিন্তু এখনো প্রচন্ড হয়ে গেছে আমরা কিন্তু এখনো ভলকানোর উপরে বাস করছি কেউ যদি মনে করে থাকেন ফেব্রুয়ারির পরে দেশ হয়ে যাবে একদম জান্নাতি পরিবেশ বিরাজ করবে মোটেই তা হবে না যে কোনো সময় এখানে আবার নেপাল শ্রীলঙ্কা ইন্দোনেশিয়া জর্জিয়া ফিরে আসতে পারে অতএব সকল রাজনৈতিক দলকে মাথায় রাখতে হবে কিন্তু তরুণরা পলিটিক্যালি অনেক কনসাস প্রচন্ড রকম প্রিপেয়ার রাস্তায় নেমে আসার জন্য এবং এই তাদের খাসলতকে যদি আপনারা ট্যাগ দেন পাকিস্তানি বানান মৌলবাদী বানান এই রাজনীতি পরাজিত হয়ে গেছে এটা জিতবে না তাই আমরা যেন এই রাজনীতিটাকে নতুন করে পড়ি তরুণদের আকাঙ্ক্ষাকে তার জায়গা থেকে বুঝি এবং সম্মান করি তাদের আকাঙ্ক্ষাকে অসম্মান করলে আমরা সবাই কালেকটিভলি হেরে যাব সংখ্যাটা কিন্তু হিউজ যারা কখনো ভোট দেয় নেই ছয় কোটির মতো কাছাকাছি যাদের বয়স পঁয়ত্রিশ চল্লিশ জীবনে কখনো ভোট দেয় নেই তার এই আকাঙ্ক্ষাকে আমাদের সবাইকে সম্মান করতে হবে